ঘরের লোক শত্রুতা করলে এই ৩টি কাজ করুন, সে পায়ে পড়তে বাধ্য হবে। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, বাইরের মানুষ যত বড় শত্রু হোক না কেন, তারা আপনার ভিতরটা ভাঙতে পারবে না যদি না ঘরের মানুষ আপনাকে ভাঙে। এটাই পৃথিবীর কঠিনতম বাস্তবতা, কারণ বাইরের শত্রু আপনাকে দুঃখ দিতে পারে, আঘাত দিতে পারে, অপমান করতে পারে, কিন্তু ভেতর থেকে ছিন্নভিন্ন করতে পারে সেই মানুষগুলোই যাদের আপনি আপনজন ভেবেছেন। আপনার চারপাশে তাকান, অনেক সংসার ভেঙে গেছে, ভাইয়ের সাথে ভাইয়ের শত্রুতা, বোনের সাথে বোনের কথা বন্ধ, মায়ের সাথে সন্তানের দূরত্ব। এগুলোর পেছনে কারণ একটাই, ঘরের লোক শত্রুতা। বিশ্বাস করুন, এটা শুধু আপনার বাড়িতে নয়, পৃথিবীর প্রায় প্রতিটা ঘরে কোনো না কোনোভাবে এই বিষক্রিয়া ঢুকে আছে। কিছু মানুষ মুখের উপর শত্রুতা করে, কিছু মানুষ আড়ালে বিষ ছড়ায়, আবার কেউ কেউ মুখে মিষ্টি কথা বলে, পিছনে ছুরি চালায়। কিন্তু আসল সমস্যা হয় তখন আপনার সবচেয়ে বড় ক্ষতি করছে সেই মানুষগুলো যাদের আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন, ভালোবেসেছেন, আপন মনে করে সব কিছু ভাগাভাগি করছেন। অনেকেই এমন পরিস্থিতিতে ভেঙে পড়ে, নিজেকে শেষ করে দেয়। কেউ মানসিকভাবে ভেঙে যায়, কেউ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে, কেউ আবার চিরদিনের জন্য হেরে যায়। কিন্তু আপনি যদি সচেতন থাকেন, কিছু কৌশল বুঝে চলেন, তাহলে ঘরের শত্রুতা যতই বড় হোক আপনাকে ধ্বংস করতে পারবে না, বরং আপনি আরও শক্ত হবেন, আরও উন্নতি হবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন ৩টি কাজ সম্পর্কে বলবো যা আপনি ঘরের লোকের শত্রুতা মোকাবেলায় করলেই নিজের জীবন রক্ষা করতে পারবেন। এই ৩টি কাজ আপনাকে শুধু মানসিকভাবে নয়, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যক্তিত্বের দিক থেকেও শক্ত করে তুলবে। এটা কোনো আবেগের কথা না, এটা বাস্তব জীবনের কঠিন শিক্ষা। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা শুনুন, কারণ হয়তো এই কথাগুলো আপনার জীবন বাঁচাতে পারে। তাহলে চলুন সেই মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। নাম্বার ১, আবেগ নয়, পরিস্থিতি বুঝে নিজেকে স্থির রাখুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন। আগুনে আগুন নেভানো যায় না, এটা শুধু প্রবাদ নয়, বরং জীবনের সবচেয়ে বড় বাস্তবতা। যখন ঘরের কেউ আপনাকে আঘাত করে, অপমান করে, আপনার বিরুদ্ধে পরিকল্পনা করে বা আপনাকে সামাজিকভাবে হেয় করার চেষ্টা করে, তখন আপনার মন চায় তড়িৎ প্রতিশোধ নিতে, মুখের ওপর জবাব দিতে, কিংবা তাদের অপমানের জবাবে আপনিও অপমান করবেন। কিন্তু আপনি কি জানেন এটাই তারা চায়? ঘরের শত্রু সবসময় চায় আপনি নিয়ন্ত্রণ হারান, কারণ যখন আপনি নিয়ন্ত্রণ হারাবেন তখন আপনি নিজের জন্যই বিপদ ডেকে আনবেন। হয়তো আপনি এমন কিছু বলবেন বা করবেন যা পরে আপনাকে বিব্রত করবে, আপনার সম্মান কমাবে, এমনকি আইনি বা সামাজিক মোকাবেলায় ফেলতে পারে। তাই জীবনের প্রথম কাজ হচ্ছে পরিস্থিতি বুঝে চুপ থাকা, নিজেকে সামলানো। মনে রাখবেন, চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং সবচেয়ে বড় কৌশল। বিশ্বাস করুন, আপনি যখন চুপ থাকেন তখন শত্রু আপনার পরবর্তী পদক্ষেপ বোঝে না, সে বিভ্রান্ত হয়। আপনি যদি আবেগে ভেসে যান, তখন সে নিশ্চিত হয়ে যায় আপনি দুর্বল। ঘরের শত্রু অনেক সময় বুঝিয়ে না বুঝিয়ে এমন পরিস্থিতি তৈরি করে যাতে পরিবার ভেঙে যায়, সম্পর্ক নষ্ট হয়, পুরো জীবন তছনছ হয়ে যায়। আপনি যদি আবেগে ভেসে কাজ করেন, তখন আপনি নিজেরই ক্ষতি করবেন। কিন্তু আপনি যদি ঠান্ডা মাথায় ভাবেন, পরিকল্পনা করেন, সময় নেন, তাহলে আপনি বুঝে উঠবেন এখন কি করতে হবে। আপনার নীরবতা অনেক বড় অস্ত্র, কারণ শত্রু তখনই ভয় পায় যখন তার উস্কানিতে আপনি নড়াচড়া করেন না। আপনি যদি বোকার মতো প্রতিটা কথার পাল্টা দেন, তখন আপনি তার নিয়ন্ত্রণে চলে যান। তাই শিখুন নিজেকে নিয়ন্ত্রণ করা, আবেগকে ঠান্ডা রাখা এবং নিজের শক্তিকে প্রাধান্য দেওয়া। নাম্বার 2, সম্পর্ক রাখুন কিন্তু সীমা তৈরি করুন, সীমারেখা নির্ধারণ করুন। আপনি হয়তো ভাবছেন ঘরের লোক শত্রুতা করলে সম্পর্ক শেষ করে দেব, কথা বলবো না, যোগাযোগ বন্ধ করে দেব। কিন্তু বাস্তবতা হলো এটা সবসময় সম্ভব নয়, কারণ অনেক সময় সেই মানুষগুলো আমাদের রক্তের সম্পর্ক, পারিবারিক বা সামাজিক দায়বদ্ধতার কারণে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করা যায় না। তাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ হলো সম্পর্কের মাঝে সীমারেখা তৈরি করা। অর্থাৎ আপনি যা যা বলতে পারেন, যা যা ভাগাভাগি করতে পারেন, তা একটা পরিষ্কার সীমা নির্ধারণ করুন। ঘরের লোক শত্রুতা করলে প্রথমে তারা আপনার দুর্বল জায়গা খোঁজে। তারা চায় আপনি নিজের গোপন কথা, চিন্তাভাবনা, পরিকল্পনা তাদের বলুন, কারণ তখন তারা সেই তথ্যকে অস্ত্র বানিয়ে আপনার ক্ষতি করতে পারে। তাই দ্বিতীয় কাজ হচ্ছে দূরত্ব তৈরি করা। সেটা মানসিক দূরত্ব, তথ্যের দূরত্ব, ব্যক্তিগত বিষয় এড়িয়ে চলা। আপনি ভাবতে পারেন এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। অফিসে আমরা অনেক কলিগের সাথে কাজ করি, সেই জন্য দেখাই, সৌজন্য দেখাই, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন আলাদা রাখি। ঠিক তেমন ঘরের শত্রুর সাথে প্রয়োজনীয়তা সম্পর্ক রাখুন, সৌজন্য দেখান, সম্মান বজায় রাখুন, কিন্তু নিজের ব্যক্তিগত অনুভূতি, পরিকল্পনা, দুর্বলতা, লক্ষ্য, অর্থনৈতিক অবস্থা এসব সম্পূর্ণ আলাদা রাখুন। দূরত্ব মানে সম্পর্কের অবনতি নয়, বরং নিজের নিরাপত্তা নিশ্চিত করা। আপনি যদি সীমারেখা তৈরি না করেন, তবে শত্রু যে কোনো সময় আপনাকে ভেতর থেকে ভাঙবে। একটা উদাহরণ দিন, বাড়িতে আগুন লাগলে যদি দরজা জানালা বন্ধ করেন, পানি দেন, প্রতিরোধ করেন, ঠিক তেমনই ঘরের শত্রুতা হলে আপনি সীমারেখা তৈরি করবেন যাতে সেই আগুন আপনার পুরো জীবনকে গ্রাস করতে না পারে। নাম্বার 3, নিজের উন্নতি দিয়ে সেরা জবাব দিন। সাফল্যই সেরা প্রতিশোধ। অনেকেই ভাবে শত্রুতা বা অপমানের জবাব দিতে হলে আমাকে প্রতিশোধ নিতে হবে, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজের উন্নতি, নিজের সাফল্য। আপনি যখন উন্নতি করেন, সফল হন, নিজের যোগ্যতা বাড়ান, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে নিজেকে শক্ত করেন, তখন আপনার শত্রু বুঝে যায় তার চেষ্টা ব্যর্থ হচ্ছে। ঘরের শত্রু অনেক সময় চায় আপনি ব্যর্থ হন, আপনি হতাশ হন, আপনি ভেঙে পড়ুন, কারণ আপনার পতনে সে সুখ পায়।
কিন্তু আপনি যদি তার উল্টোটা করেন, নিজের শিক্ষা, দক্ষতা, মানসিক শক্তি বাড়ান, নিজের কাজের মাধ্যমে প্রমাণ করেন আপনি কারো উপর নির্ভর করেন না, আপনি নিজের অবস্থান তৈরি করতে পারেন, তখন শত্রু ভেতর থেকেই সে পুড়ে যায়। বিশ্বাস করুন, উন্নতি এমন একটা অস্ত্র যার সামনে শত্রু নিজেই হার মানে। আপনি যদি নিজের উন্নতি দিয়ে সমাজে প্রতিষ্ঠিত হন, সম্মান পান, নিজের জায়গা তৈরি করেন, তখন ঘরের শত্রু কিছুই করতে পারে না। তাদের মুখ বন্ধ হয়ে যায়, কারণ সফল মানুষের বিরুদ্ধে দাঁড়ানো কঠিন। আপনি অর্থনৈতিকভাবে শক্ত হলে, সামাজিকভাবে প্রতিষ্ঠিত হলে, মানসিকভাবে দৃঢ় হলে কেউ সহজে আপনাকে ধ্বংস করতে পারবে না। তাই নিজের শক্তি, সময়, যোগাযোগ ব্যয় করুন উন্নতির পেছনে, শত্রু বা ঝগড়ার পেছনে নয়। কারণ দিন শেষে সফল মানুষকে সবাই ভয় পায়, সম্মান করে, এমনকি শত্রু তার পরিকল্পনা ছেড়ে দেয়। বন্ধুরা, ঘরের লোকের শত্রুতা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত জিনিস, কারণ এটা বাইরের কেউ দেখে না, বুঝতেও পারে না। আপনি নিজেই জানেন কেমন যন্ত্রণায় ভুগছেন। কিন্তু আপনি যদি নিজের আবেগ নিয়ন্ত্রণ করেন, সঠিক সীমারেখা তৈরি করেন এবং নিজের উন্নতির দিকে মনোযোগ দেন, তাহলে আপনি শুধু নিজেকে নয়, বরং পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ঘরের শত্রুতা আপনাকে থামিয়ে দিতে পারে না, যদি আপনি নিজেকে ঠিক রাখেন। মনে রাখবেন, এই পৃথিবীতে নিজের সম্মান, শান্তি এবং উন্নতির দায়িত্ব আপনার নিজের। কেউ এসে আপনাকে বাঁচাবে না, আপনাকেই নিজের জীবন বাঁচাতে হবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আবেগ নয়, বুদ্ধি দিয়ে চলবেন। সম্পর্ক রাখবেন, তবে সীমারেখা পরিষ্কার রাখবেন এবং নিজের উন্নতি দিয়ে সবাইকে বুঝিয়ে দিবেন আপনি সহজ মানুষ নন, আপনাকে থামানো সম্ভব নয়। এই কথাগুলো যদি আপনার জীবনে সামান্য পরিবর্তন আনে, তাহলে ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করুন, কারণ হয়তো কেউ এই মুহূর্তে ভাঙনের মধ্যে আছে, এই কথাগুলো শুনে নতুনভাবে দাঁড়াতে পারবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সামনে আরও গুরুত্বপূর্ণ এবং জীবন বদলে যাওয়া ভিডিও আসছে। ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং নিজের মূল্য বুঝুন। ধন্যবাদ।